হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমরা দেখাবো চিতল মাছের কালিয়া ভুনা রান্না এবং আমাদের সবজি বাগান। প্রথমে এখানে আমার চাচুরা সবাই মিলে পিকনিক করেছিল, তার খিচুড়ি আমরা সকালবেলা খেয়ে নিলাম এবং এখানে আছে রুটি আর কলা। তারপর এখানে আমরা মাছগুলোকে ভিজিয়ে নিলাম। এখানে আছে কদবেল। এখানে আমরা চিতল মাছের কালিয়ার জন্য মাথা এবং চিতল মাছগুলোকে ভালোভাবে মশলা মাখিয়ে নিয়েছি, হলুদ, মরিচ, লবণ। এখন আমরা এগুলোকে ভালোভাবে ভেজে নিলাম। এখন উঠিয়ে নিচ্ছি। তার সাথে আমরা করব ভেন্ডি ভাজি। এখানে প্রথমে আমরা আগে থেকে কুচি করে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম। এখন এই পেঁয়াজগুলোকে আমরা ব্রাউন করে ভেজে নেব, ঠিক এরকমভাবে ভেজে নেব। তারপরে এখানে আমরা হলুদ, মরিচ আরও নানা রকমের মশলা দিয়ে এখানে একটি গ্রেভি বানিয়ে নিলাম। এখানে পরিমাণ মতন পানি দিয়ে দিলাম এবং তারপরে ভেজে রাখা চিতল মাছগুলোকে আমরা দিয়ে দিলাম। এখানে আমরা উপর দিয়ে দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। দেখুন গাইস, কত সুন্দর হয়েছে। আপনাদের মাস্ট রেকমেন্ড রইল এই রেসিপিটি চিতল মাছ দিয়ে একবার হলেও ট্রাই করে দেখবেন, খুবই দুর্দান্ত স্বাদের এই রেসিপিটি। আমরা আপনাদের নতুন বন্ধু, আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আশা করি সবসময় আমাদের পাশে থাকবেন। এই দেখুন গাইস, এটা হচ্ছে আমাদের সবজি বাগান। এখানে আমাদের বাড়ি করবে, এখানে আমরা বাড়ি করব, তার জন্য ভরাট করে নিয়েছি জায়গাটা। তার চারোখান দিয়ে আমার আম্মু সবজি বাগান করেছে। এখানে আমার আম্মু লুব্বা দানা বুনে দিচ্ছে লুব্বা গাছ হওয়ার জন্য। আমি আবারও বলছি, আমরা আপনাদের নতুন বন্ধু, আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আশা করি সব সময় আমাদের পাশে থাকবেন। এখানে দেখুন গাইস, আমাদের লাউ হয়েছে। এখানে আছে আরও নানা রকমের গাছ। এখান থেকে আমরা ভেন্ডি নিয়ে নিলাম। তারপর এখানে আমার আম্মু গাছ থেকে টাটকা টাটকা দুন্দুলগুলিকে পেরে নিচ্ছে। আপনারা সবাই হয়তো জানেন, আমার আম্মু প্রতিদিন এক ঝুড়ি করে আমাদের সবজি বাগান থেকে গাছ, আমাদের সবজি বাগান থেকে সবজি নেয়। আমার আম্মু প্রতিদিন গাছগুলোকে বিকেলবেলা এসে যত্ন করে। এখানে দেখুন মিষ্টি আলু গাছ।